আপনি কি এখানে আবার, ও, এদিকে
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক গা- মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন হবে।
স্যার, এই
Action will take.
যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এনে কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
দুই তারিখে, মোস্ট প্রবাবলি দুই তারিখে।
মহালয়ার দিনের?
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আহ, আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা পদক্ষেপ?
এটা আমরা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.